হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, সেটি হচ্ছে নতুন কালেকশন Bismillah auto কারের একেবারে কম টাকায় গাড়ি। আসলেই সত্য, কম টাকায় গাড়ি, মাত্র 9 লক্ষ প্লাস টাকায় গাড়ি কিনুন। টয়োটা এক্স করোলা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, Bismillah কার সেন্টার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং YouTube page Bismillah auto car YouTube page এটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আপনাদেরকে প্রতিদিন কোনো না কোনো গাড়ি ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তো যে কথা বলছিলাম, টয়োটা এক্স করোলা এই গাড়িটি কিন্তু ফুললি ফ্রেশ। আমরা যদি বাম সাইডের ক্রসিং ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল হেডলাইট রয়েছে, 17 সিরিয়ালের একটি গাড়ি, সামনে একটা স্টিল এবিএস বাম্পার রয়েছে। তার পাশাপাশি গাড়িটি মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ রয়েছে। টায়ার কন্ডিশনটাও কিন্তু সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু হালকা দু এক জায়গায় স্ক্র্যাচ আছে, কোনো ধরনের কাজ করা হয় নাই। ইনশাল্লাহ এই গাড়িটি নিয়ে আপনি ইনশাল্লাহ চালাতে পারবেন, কোনো ধরনের কাজ করতে হবে না, যা আছে অ্যাজ it is perfect আছে। পিছনের গ্লাসটা রয়েছে অরিজিনাল, সামনের গ্লাসটা হয়তো চেঞ্জ আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটির পিছন সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ নিখুঁত একটি গাড়ি। যাদের বাজেট একটু কম, যারা ভাবছেন একটু স্বপ্নের গাড়ি কিনবেন স্বল্প টাকায় ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে এই গাড়িটি আপনাদের পছন্দ হবে। যে কথা বলছিলাম, ভিতরটা আউটলুকটা দুই এক জায়গায় স্ক্র্যাচ আছে, বাট ভিতর দেখলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। গর্জিয়াস অসাম কন্ডিশন, ভিতরটা দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়রটা বিস্কিট কালার, তার পাশাপাশি উডেন প্যানেল এবং অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, সিট কাভারটাও রয়েছে, একেবারে নতুন সিট কাভার লাগানো আছে। তার মানে বুঝতেই পারছেন গাড়িটি যে ব্যক্তি চালাইছে কতটা শৌখিন ছিল, তার ভিতর গাড়ির যে কন্ডিশন সেটা দেখলেই বোঝা যায়। তো যে কথা বলছিলাম, টয়োটা এক্স করোলা 2002-এর মডেল, 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন। সিলিং কন্ডিশনটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো মানের। তার পাশাপাশি এই গাড়িটির প্রত্যেকটা প্যাড যদি আমি একটু দেখাই, যদি রাব ইউজ হইতো তাহলে এতটা ফ্রেশ থাকতো না। এই গাড়িটি কিন্তু একজন আলেম উনি ইউজ করছে, মাওলানা, তো উনি ব্যবহার করছে, একেবারে স্বল্পই ব্যবহার হয়েছে এই গাড়িটি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা প্রত্যেকটা সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। হয়তো অনেকে ভাবতে পারেন যে একটি 2001-এর মডেল গাড়িটি হয়তো অতটা ফ্রেশ হবে না, তাদেরকে বলবো যে ইঞ্জিন কন্ডিশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি গাড়ির ইঞ্জিন সাইডটা একটু দেখাই। তার আগে বলে রাখি, আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কল্লানপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখাই যে এই গাড়িটা যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এই কর্নারগুলো কিন্তু এরকম থাকতো না, মার্সেলটাও কিন্তু এখনও সেই অরিজিনাল মার্সেল রয়েছে। তার পাশাপাশি রয়েছে প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখতে পাচ্ছেন ইঞ্জিন, এটি কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে। তার মানে একটা জিনিস ভাবতে পারেন যে 2001-এর মডেল, বাট ইঞ্জিন যেহেতু রিকন্ডিশন, 2, 4, 6 বছরের মধ্যে আপনার কিছুই করতে হবে না, কেননা এটি রিসেন্টলি ইঞ্জিনটা লাগানো।